এবারের মা সরস্বতীর পূজাটা আমরা কিন্তু রাজশাহীতে কাটালাম, মা আর ছেলে মিলে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালোই আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব সরস্বতী পূজার সারাদিন। কে ছাড়া এবারের পুজো, তাকে বলতে আমার বরকে ছাড়া। সে বাসাতেই রয়েছে, কিছুতেই আসলো না। তাই আমি আর ছেলে মিলেই এবার দিদির বাসাতেই পূজাটা কাটাবো। সকালবেলা স্নান সেরে নিয়েছি, নিয়ে এসে দেখি মা আর দিদি মিলে ঠাকুরের সব পূজার জোগাড় কিন্তু কমপ্লিট করে ফেলেছে। আর মায়ের মুখটা এত সুন্দর হয়েছে, কি মায়াবী না? পূজার জোগাড় এদিকে শেষ, ফল কাটাও শেষ, এখন শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষা, কখন আসবে তারপরে কিন্তু পূজা শুরু হয়ে যাবে। পূজা মানেই আনন্দ। ঠাকুরমশাই চলেও এসেছে।
ওম ওম সরস্বতী শ্রী গুরুবায় নমঃ। ওম সরস্বতী শ্রী পরম গুরুবায় নমঃ। ওম সরস্বতী শ্রী পরম সরস্বতী আসন গুরুভায় নমঃ। তাপনায় নমঃ। ওম এতগন্ধ পুষ্পং শ্রী সরস্বতী দেবী অধিবাসনায় নমঃ। প্রদীপ কই?
এদিকে ঠাকুরমশাইয়ের পূজা করাও শেষ, এবার অঞ্জলি দেবার পালা। আমি তো এই সময়টার জন্য অধীর আগ্রহে থাকি, কারণ সারা বছর কুল খাওয়ার অপেক্ষায় থাকি। আর পূজা না হলে তো কুল খাওয়া যাবে না। পড়াশোনা মিটে গেলেও কিন্তু আমি এই নিয়মটা মেনে থাকি, মাকে দেওয়ার আগে আমি কিন্তু কুল খাই না। তাই ভালো মতো অঞ্জলিটা কিন্তু দিয়ে নিলাম। অঞ্জলি দিয়ে তারপরে প্রসাদ খাওয়ার পালা। তো প্রসাদ খাওয়া শেষ হয়ে গিয়েছে, প্রসাদ খেয়ে একটু সাজুগুজু করে নিয়েছি। আর সাজুগুজু করার ভিডিওটা আমি কিন্তু পরে আপলোড করে দিব, অবশ্যই কিন্তু দেখবেন। যেটুকু পারি সেটুকুই সেজেছি যেমন করে, সেটা কিন্তু শেয়ার করে দেব। তো সাজুগুজু সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর পূজা মানেই তো হচ্ছে মায়ের মূর্তি দর্শন করা, আর সেই দর্শনটা করতে কিন্তু ভালোই লাগে। আর যদি বর থাকতো তাহলে আর একটু ভালো লাগতো। বরকে ছাড়াই গিয়েছিলাম আমি, মা আর হচ্ছে পুচু এক রিক্সাতে উঠেছি, আর দিদি আর ওইদিকে হচ্ছে সবুজ বাইকে গিয়েছে। তো আমরা চলেও এসেছি, বেশি বেশি দূরে কোথাও যাইনি, এই পদ্মার ধারেই নেমেছি। আর পদ্মার ধারে এত পূজা হয় যে হেঁটে হেঁটে দেখেও শেষ করা যায় না। তাও মনে হয় 30-40টার মতো পূজা হয়েছে। তো আমরা হেঁটে হেঁটে কিন্তু একটা একটা করে একটা একটা করে প্যান্ডেলে যাচ্ছিলাম আর ঠাকুর দেখছিলাম। আর মায়ের মূর্তিগুলো এত সুন্দর হয়েছে, সব কয়টা প্রতিমাই কিন্তু অনেক সুন্দর ছিল। আর দেখছি আর হচ্ছে ভিডিও করছি। বাবা না থাকায় আমার একটু কষ্টই হয়ে গেছে, ছেলেকেও সামলাতে হচ্ছে। সে তো আমার দিদির হাতও ধরবে না, আবার মায়ের হাতও ধরবে না, সব সময় আমার হাত ধরে থাকবে। তার মাকে ছাড়া সে তো কিছু বুঝে না। বাবা থাকলে তো আর কোনো কথাই নাই, এখন যেহেতু মা আছে তো মায়ের পিছে পিছেই থাকবে। যাই হোক, তাকে একটু বললাম যে দাঁড়াও বাবা একটু ছবি তুলি। তো কে শুনে কার কথা, সে তো ছবি তুলতে একদমই পছন্দ করে না, ছবি তুললেও না। আর এইদিকে আমি নিজে নিজের ভিডিও করি, কি করব, ভিডিও ম্যান তো নাই।
আর এইদিকে প্যান্ডেলে হচ্ছে গান ছেড়েছিল, ছেলেকে একটু পিচি বাচ্চাদের কাছে পাঠিয়ে দিলাম, সে তো হতবাক, সে নাচা বাদ দিয়ে চুপ করে দাঁড়িয়ে রয়েছে আর নিজে নিজে একটু নাচার চেষ্টাও করছিল। এমনই সময় যে ধোঁয়া দিয়েছে, ধোঁয়া বলতে ওই যে কি কেমন সব ধোঁয়া দেয়, সে ধোঁয়াগুলো দিয়েছে, তা দেখে ভয় পেয়ে সে ছুটে কিন্তু আমার কাছে চলে এসেছে, আর সেখানে গেলই না। এই প্রতিমাটার প্যান্ডেল এত সুন্দর হয়েছে, আমি প্যান্ডেলটার কিন্তু সুন্দর করে ভিডিও করে রেখেছি। তো আজকের মতো সরস্বতী পূজার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।